মানে ইব্রাহিম আলাইহিস সালাম আসবে, আল্লাহ আগে নমরুদের সিগন্যাল দিছে, আই এইভাবে তোরে মারবো। এইবার নমরুদ কয়, তাহলে কি? আপনার ব্যাপার, this is your matter, আপনার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। এইবার নমরুদ আহবার রোহবান, কোরআন যাদের কথা বলেছে, এখন ধর্মীয় নেতা, গণক, কাহেন, তাদেরকে বলে তোমরা একটু আসরে বসো, একটু গণ গণা দিয়ে আমারে কও, ওই দুষ্ট ছেলেটা কি জন্মগ্রহণ করেছে নাকি এখনো করে নাই? এরা কয়, খোদা হুজুর 2 মিনিট সময় দেওয়া লাগবে। কয়, লাগলে 4 মিনিট নে, কিন্তু গণা শুদ্ধ হইতে হবে। আপনার রাজভোগ যখন খাই, পরিতোষ খাই, গণাটা যাতে পারফেক্ট হয়। তবে খোদা হুজুর 2 মিনিট সময় দেন। কয় কি জন্য? আগে মন্ত্র পড়তে হবে, মন্ত্র না পড়লে গণা শুদ্ধ হবে না। এইবার তারা টিকি দুলিয়ে কয়, জবা কুসুমা শঙ্কা সমকাশ্যপ ইয়ং নাসং ও চামুণ্ডে জয় জয় সম্বয় সম্বয় সর্বসত্তা নমং সাহা, মন্ত্র পড়ছে। নমরুদ কয় কি হয়েছে? কয় খোদা হুজুর বাঁচা গেছে, ওই দুষ্টটা এখনো জন্মগ্রহণ করে নাই। পরের ইতিহাস আপনারা জানেন। ঠিক এমন স্বপ্ন ফেরাউনও দেখেছিল মুসা আসার আগে, ঠিক কিনা বলেন?